নাক দিয়ে পানি গেলেই মৃত্যুর ঝুঁকি, আসলে কি কেরালায় এমন অবস্থা? বিস্তারিত দেখবো সম্পূর্ণ ভিডিওতে, ভিডিওটা দেখতে থাকেন। আবারও কেরালায় মারণ রোগ। হ্যাঁ বন্ধুরা, প্রথমে দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন, দু হাজার আঠেরো সালে নিপা ভাইরাস, বর্তমানে দু হাজার পঁচিশ সালে কিছুদিন থেকে দেখতে পাওয়া যাচ্ছে কেরালায় এক ধরনের অ্যামিবা, যেটা নাকের মধ্যে দিয়ে প্রবেশ করে মাথার ব্রেনকে, মানুষের ব্রেনকে খেয়ে ফেলছে। তো কীভাবে এই রোগ মানুষের কাছে ছড়াচ্ছে বা কীভাবে ছড়ছে, এর প্রতিকার কী, কীভাবে আমরা বাঁচতে পারি, সেই সমস্ত নিয়ে আজকে ভিডিও। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কীভাবে আমরা এর থেকে বাঁচতে পারি। আর এর মৃত্যুর রেট, মৃত্যুর যে হার, সেটা কিন্তু অনেক অনেক বেশি। তো কীভাবে আমরা বাঁচবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এটি একেবারেই মানে ছোট জীব, যেটা চোখে দেখা দেখতে পাওয়া যায় না, জলের উপরে ভাসতে থাকে এবং সেই জলে যদি আপনি ডুব দেন আর সেটা যদি কোনো রকমের নাকের মধ্যে দিয়ে প্রবেশ করে, তাহলে কিন্তু নাকের যে নাসারন্ধ্র আছে সেই রন্ধ্র দিয়ে আপনার মস্তিষ্কে যাবে এবং মস্তিষ্কের যে অনেকগুলো টিস্যু, সেই টিস্যুগুলোকে নষ্ট করবে, খাবে। এবং খুব দ্রুত যদি আপনি ডাক্তারের কাছে না যান বা বুঝতে না পারেন, তাহলে কিন্তু মারাত্মক হতে পারে। আর এর লক্ষণগুলো অনেকটা ফ্লুর মতো, প্রথমে জ্বর হবে, বমি বমি ভাব হবে বা ব্যথা করবে। তো যত সম্ভব দ্রুত ভালো ডাক্তার দেখানো অবশ্যই প্রয়োজন। আর এর মৃত্যুর রেটটা অনেক। এখনও পর্যন্ত কেরালা যে সরকার, সে মানে এখনও ঠিকভাবে বলতে পারছে না অ্যাকচুয়ালি এই রোগটা কোথা থেকে শুরু হয়েছে। কোনো যেহেতু কেরালার আশেপাশে সমুদ্র বেশি, পাশাপাশি অনেকগুলো সুইমিং পুল আছে, খালবিল অনেক আছে, কুয়া আছে। তো অ্যাকচুয়ালি এর যে এই যে সৃষ্টি কোথা থেকে হয়েছে এই রোগটা, সেটা কেউ বলতে পারছে না। তো বর্তমানে এখন পর্যন্ত প্রায় বাহাত্তর বাহাত্তর জন আক্রান্ত হয়েছে, যার মধ্যে উনিশ থেকে কুড়ি জন মারা গেছে। তো কেরালা ডাক্তার আরও বলেছে যে তারা বাইরে থেকে ওষুধ মানে অ্যান্টিডোট নিয়ে এসে চিকিৎসা করছে, যার সাকসেস রেটটা কিন্তু খুব ভালো, মানে মানে মৃত্যুর যে রেট সেটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে কেরালা সরকার, এটা দাবি করছে। তো আপনারা চেষ্টা করবেন যেন মানে ডাইরেক্ট মানে খোলা খোলামেলা জায়গায় স্নান করা বন্ধ, আর কোনো রকমের যেন নাকের মধ্যে জল যেন না যায়, সেটা যে কোনো জল হতে পারে। আর এই যে আমি বা বা এই যে রোগটার কথা বলছি, এই যে এককোষী প্রোটোজোয়ার কথা বলছি, এটা কিন্তু গরম জলেও থাকতে পারে, আবার ঠান্ডা জলেও থাকতে পারে, মানে খুব সহজে মারা যায় না। আবার গরম জল যদি আপনি ফুটিয়ে করেন, মানে আগুনে যদি ফুটান সেটাকে একশো ডিগ্রি বা তার ওপর বা যদি ফুটান, তাহলে কিন্তু সে মারা যাবে। আর এটা যদি আবার খাবার মধ্যে দিয়ে যায়, মুখের মধ্যে যায়, শর্টকাটে বা সংক্ষেপে এই রোগটাকে বলা হচ্ছে পিএএম বা প্রাইমারি অ্যামেবিক মেনিনগোএনসেফালাইটিস। তবে ঘাবড়ানোর বিষয় নেই, এটা কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়ার মতো না যে একজনের থেকে অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়বে। এটা যার মধ্যে হবে তার মানে তার কাছেই থাকবে। এটা যেহেতু শুধুমাত্র নাকের মধ্যে দিয়ে প্রবেশ করলে মস্তিষ্কে যেতে পারে, তো আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে যে কোনো মতে নাকের ভেতরে যেন জল না যায়। নাকের মধ্যে দিয়ে একমাত্র এটি ছড়াতে পারে, আর এক একজন থেকে আরেকজনের এই জিনিসটা ছড়ানো হয় না, যেটা অন্যান্য ভাইরাস বা অন্যান্য ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দেখা যায়। তো এটা এরকম না, তো আমরা এইভাবেই বেঁচে থাকতে পারি আর খুব সাবধানে আমাদেরকে চলাফেরা থাকতে।